আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। এটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার ও শুক্রবার। শুক্রবার হাটটি হচ্ছে বড় হাট। এখানে দুটি বিশাল বলদ গরু সম্পর্কে আমরা জানাবো।
ছাড়া কিছু নেই গরু। ওটা না কম আছে বা। কিন্তু না, ওর চোখ কম না, ও না লম্বা উঁচা বেশি, ওর গোস কম হবে না। এর লম্বা উঁচা আছে, এরকম না, এরকম গোস কম না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন?
এইটা গোস কম আছে।
আছে তো 3 লাখ।
3 লাখ। কত গজে? 250 ভাঙ্গি গজে। দুইটা আনুমানিক কয় মণ হবে?
10 মনের কাছাকাছি।
10 মনের কাছাকাছি। দুইটা আনুমানিক 10 মণ। চাওয়া দাম 3 লাখ 250 বলতেছে। এখানে দুইটি, একটা নেপানিয়াল আর একটি হচ্ছে দেশাল বলদ গরু সম্পর্কে জানবো। এগুলা শুকনা, এগুলা খামার উপযোগী, খামারের জন্য ভালো হবে। আমরা বিক্রেতার কাছ থেকে দাম দর সম্পর্কে জানাবো। চা জোড়াটা কত আছি?
350।
350। কত গজে?
যারা খেলে
তাও
তোমার 300 করে।
300 গজে। আর ভাঙ্গি এটার দাম কত? এটা
একটা নিয়ে
জোড়া ছাড়া বিক্রি হবে না, জোড়া ছাড়া বিক্রি হবে না। সেটা কত আশা আছে লাস্ট?
40 হলে দিব।
40। 40 হলে বিক্রি হবে। 240, 340, 340 হলে বিক্রি হবে।
340।
আমবাড়ী হাট।